চুলে করবে পিঙ্ক কালার?
না না না, আমি ব্লু
তো কি কালার করবে?
পার্পেল,
কালার।
ব্লু।
ব্লু
হ্যাঁ, ব্ল্যাক কালার, ব্ল্যাক
না, রেইনবো কালার করে দিই।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? চলো আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আজকে বিকেলবেলা দেখো চুলটা তো মানে বড় করার ইচ্ছে ছিল, কিন্তু মানে প্রচুর চুল উঠছিল, সেরকমভাবে যত্ন করতে পারছিলাম না। ওই জন্য ভাবলাম যে চুলটা একটা কাট দিয়ে আসি। এর আগে একটা মানে কেটেছিলাম চুলটা ক্রিয়েটিভ কাট, তো খুব সুন্দর লাগছিল মুখটা মানে মোমো হওয়ার পর। তো ভাবলাম যে সেরকমই একটা কিছু একটা কাট দিয়ে আসি। তো আমি মোমোকে নিয়েই বেরিয়ে পড়লাম, কারণ এখনও বাড়িতে থাকতে একদমই ভালোবাসে না, আর আমি বেরোচ্ছি তো আমার সাথে তো ওর বেরোনো চাই। তো দেখো এই যে মামার সাথে আমরা বাইকে করে যাচ্ছি, এই যে পার্লারটায় যাচ্ছি এটা মানে অনেক দিন ধরেই যাচ্ছি আমরা, মানে আমার বিয়ের আগের থেকেই বলতে পারো। খুব ভালো লাগে আমার, আর মানে এখানে খুব যত্ন নিয়ে কাকিমা কাজ করায়। টুকটাক আইব্রো করতে হলে তো বাড়ির পাশের পার্লারই করে নিই।
চারিদিকে কি অন্ধকার, ভূত আসবে,
তাই বাপরে,
টাইগারও আছে।
কিন্তু বিশেষ করে তোমার হেয়ার কাটিংয়ের ব্যাপারটা কিন্তু কাউকে ভরসা করে উঠতে পারি না। আর কাকিমার হাত এত ভালো, মানে কি বলতো, তোমার চুল কাটলে খুব তাড়াতাড়ি বেড়েও যায় কিন্তু। আর মোমোকে সাথে নিয়ে আসার আরেকটা কারণও আছে, কারণ ওর মানে আগেরবার তো ন্যাড়া করেছিলাম, তো তারপরে চুলটা একটু মানে অসমান আছে সামনে পেছনে, তারপরে কানের সাইড দিয়ে, তো সেগুলো একটু কাটানোর ইচ্ছে আছে। এবারে এমনি সেলুনে তো চুপচাপ বসবে না, তাই জন্য ভাবলাম এখানে দেখি যদি কাকিমা ভুলিয়ে ভালিয়ে কাটাতে পারে, তাই জন্য আমার সাথে নিয়ে এসেছি। তারপর আমাকে দেখে ওরও মানে মনে ইচ্ছে জাগতে পারে না, তারপরে হয়তো কাটলো। তো যেহেতু চুল কাটানো ঝামেলা, ওই জন্য দুবার ওকে ন্যাড়াই করেছি জানো তো, মানে প্রথমে দেড় বছরে একবার ন্যাড়া করেছি, তারপরে এই তো এইবার গরমে করলাম। তো এখন চুল উঠে গেছে, দেখি একটু মানে সামনে পেছনে একটু সমান করে দিতে বলবো, সেই মানে সেই আশা নিয়েই ওকে নিয়ে এসেছি আর কি। Thank you বলো।
আচ্ছা,
ব্যাগে এখন খাবে না?
ব্যাগের মধ্যে রেখে দাও। তিনটে দিয়েছি, আর একটা নাহলে শত্রু হয়ে যাবো তোমার, তুমি আর একটা দাও দেবে।
তো এইবারে চুলে একটু হাইলাইট করারও ইচ্ছে আছে, দেখা যাক কতদূর কি হয়। সেই মানে একবার বিয়ের আগের বছর করেছিলাম দুর্গাপুজোর সময়, <laughs> রেড কালার করেছিলাম সেইবার। তো এইবার রেড করবো না, মানে রেডটা এতটাই মানে প্রকটভাবে এসেছিলো আমার চুলে, পুরো একদম লাল। যদিও তোমার ডিকালারিং করে কিন্তু করেনি, আমার ব্ল্যাক কালারের ওপরই খুব সুন্দর কালার আসে, আর ডিকালারিংয়ের প্রয়োজন হয় না। তো দেখা যাক কি করি। কি জানি কি হয়েছে মাথায়,
ছি ছি।
তাই আমার মাথায় ক্লিপগুলো লাগিয়েছে, সেই দেখে আমার মেয়ে ভাবছে মাথায় শিং উঠেছে, বলছে তোমার মাথায় শিং উঠেছে। তো চলো দেখা যাক আমার চুলে কি haircut দেয় আর কেমন লাগে আমাকে।
তুমি মাম্মা চুল একদম ফেলে দেবে না। তো সব মাম্মা চুল ফেলে দিচ্ছ কেন?
দিচ্ছি,
হুম।
কি করবে তুমি চুলগুলো নিয়ে?
নিয়ে যাবে তুমি চুলগুলো?
না, তুমি নিচে দেখো, তুমি নিচে দেখো,
হ্যাঁ দেখেছি তো,
দেখো না একবার, দেখো না।
দেখেছি। হ্যাঁ
তাই কই ন্যাড়া করেছে?
হুম। না,
তা বলছিলি যে,
ওটা তো আমি দি ওই ঠাম্মাকে বলছিলাম।
তো তুই কাট একটু চুলটা, তোকে সুন্দর করে দেবে।
না।
কেন? স্কুলের বন্ধুরা বলবে কি সুন্দর লাগছে সায়নাকে।
বলবে সাইনের চুল কই?
তো এই দেখো অনেকটাই চুল মানে কাটা হয়ে গেছে। কাকিমাকে বলেছিলাম বেশি ছোট করতে না, তাও আবার মনে হচ্ছে অনেকটাই ছোট হয়ে গেছে, যদিও পুজোর মধ্যে বড় হয়ে যাবে আবার।
আমি চুল কাটবো না বাবা।
কি বলছো?
দেখো ওটা কি?
ও তাই তো
কি ওদিকে চুল একটা,
মেরে ফেলেছি। আমিও তো বুঝলাম যে চুল চুল করছি।
ওটা আসলে ছিল, ওর কিছুতে ভয় নেই। ভয় পাচ্ছিলি?
হ্যাঁ, আমার ভয় পাই না, আমার আসলে ভয়, আমার ভয়।
ভালো
তো এই দেখো এতগুলো স্যাম্পল, এর মধ্যে থেকে মানে চুজ করছিলাম। আমার ইচ্ছা ছিল হালকা গোল্ডেন ব্রাউন এরকম একটা মানে কালার হবে, সেই মতনই বললাম। তো দেখো অলরেডি সাড়ে সাতটা বেজে গেছে। চুলে করবে পিঙ্ক কালার?
না না না, আমি ব্লু
তো কি কালার করবে?
পার্পেল,
কালার।
ব্লু।
ব্লু,
হ্যাঁ, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার।
না রেইনবো কালার করে দিই।
তো এদিকে দেখো আমি তো গোল্ডেন বলেছি, কিন্তু কাকিমা তো দেখছি পুরো একদম হলুদ রং গুলছে, কি যে কালার হবে দেখা যাক। আর এদিকে মোমো তো পুরো এখানে মানে উঠে একদম আরাম করে পা ঠা ছড়িয়ে বসে আছে। ওকে বললাম যে তুই এবার একটু ঘুমিয়ে নে।
আমি ঘুমালে আমাকে ডাকবে না কিন্তু,
ঠিক আছে ঘুমিয়ে যাও।
কেউ ডিস্টার্ব করবে না, তুমি ঘুমাও। তুমি ঘুমালেই বরঞ্চ ভালো লাগে।
কেউ ডিস্টার্ব করবে
না, কেউ ডিস্টার্ব করবে না।
জলটা তো কই?
তো হেয়ার কাটটা কিন্তু বেশ ভালোই হয়েছে। এখন মানে আমার যেহেতু একটু কার্লি হেয়ার অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু দু একদিনের মধ্যে চুলটা সেট হয়ে গেলে তখন কিন্তু ভালোই বোঝা যাবে। তো দেখা যাক কতটা কি হাইলাইট হয়। আমি বলে দিইনি যে এতগুলো স্ট্রিপ করবে, কাকিমার ওপরই ছেড়ে দিয়েছি কতটা কি করবে।
আরে মাঝে টুকি কই?
একটু দেখছি পড়ি।
টুপি নেই।
তো এই কাকিমারও মোমোর মতন এক নাতনি আছে, তাই জন্য বাড়িতে দেখো কাকিমার পুতুল আছে, সেই একটা পুতুলই দিয়েছিল মোমোকে খেলতে, এই যে বউ পুতুল। আর ও সেটা নিয়েই কিন্তু অনেকক্ষণ টাইম কাটিয়ে দিতে পারছিল। এই দেখো ও এক মনে ওটা নিয়ে খেলে যাচ্ছে। আর এদিকে এই যে আমার সামনে আবার ক্রাউন পোর্শনেও কালার করছে বলে ওই তোমার ফয়েল পেপার ওগুলো দিয়ে মুড়ে রাখতে হবে, তো একটু মানে বিরক্তই লাগছিল সামনেটা অনেকক্ষণ ওই রকমভাবে। এর আগে কালার মানে হাইলাইট করেছি, সামনেটা এরকমভাবে করিনি, সাইড করে করেছি। তো বাড়িতে আমি কিন্তু কাউকে বলে আসিনি যে চুলে কালার করবো, আমি জাস্ট বলেছি যে আমি চুল কাটবো, দেখি ও যদি কাটে তো ওকেও কাটাবো। তো মা মাঝে একবার ফোন করেছিল, কিরে তোদের হলো, তাহলে মামাকে পাঠাবে আমাদের নিয়ে যেতে, কারণ এই রাস্তায় টোটো অত পাবো কি না পাবো, তো এরকমটা। তো আমি কাউকেই বলিনি, ভেবেছি একেবারে বাড়ি গিয়ে সারপ্রাইজ দেবো সবাইকে। কি কালার করবে?
Red colour.
তাই? তো তারপর দেখো আমার দেখা দেখি মোমো বসে গেল তোমার চুল কাটাতে। অ্যাকচুয়ালি ও ভাবছে ও চুলে কালার করবে, বলছিল রেড কালার করব। চুল কাটতে একদমই না করেছে, আবার চালাকি করে মানে কাকিমা যখন কাটতে শুরু করেছে তখন বলছে আমার হাতে একটু চুল দাও তো, মানে চেক করছে ও, মানে ওরও চুল কাটছে কিনা, মানে এইটা। তো ওইসব বলেই ওকে বসানো হয়েছে।
বললাম না।
তোমার হাতে দেবো চুল, দেবো তোমার হাতে?
চুল কাটবে না, বুঝতে।
তুমি তো কালার করবে, তোমার হাতে চুল দেবো কি করে? চুল কাটলে চুল না দিতে পারবে।
লাস্টে ওকে যখন নামিয়ে দিচ্ছে ও বলছে কোথায় আমার চুলে কালার কোথায়, তখন কাকিমা বলছে তোমার পেছনে করে দিয়েছি রেড কালার। ও বাচ্চা মানুষ সেটা একটু বিশ্বাস করেছে, যদিও বুঝতে পারছো চুল কাটা হচ্ছে, তাও খুব একটা চেঁচামেচি করেনি। আমি ভাবলাম যাক গিয়ে বাবা বাঁচা গেল, চুলটা কেটে নিল, নইলে আমি ভয়েই ছিলাম। ও যা মানে চঞ্চল চঞ্চল বাচ্চারা যেরকম হয় আর কি। আর আমার চুলের কালার নিয়ে তোমাদের দাদাভাই কী বলবে কে জানে, কারণ ওর তো চুলে কালার করা একদমই পছন্দ না, যেহেতু মানে চুলের খুব ক্ষতিও হয় আর ওর দেখতেও ভালো লাগে না। তো বিয়ের সময় যখন আমার চুলে লাল রং করা ছিল, মানে বিয়ের আগে, তো তোমাদের দাদাভাই প্রথমবার এসেছিলো দেখতে, আর আমারও সেবার না কালারটা খুব একটা ভালো লাগেনি। আমি ওই লাল রঙগুলো বেশিরভাগ তোমার ওপরে ব্ল্যাক হেয়ার দিয়ে ঢেকেই রাখতাম, সব কটা স্টিপ তো বেশি করিনি, তো অন্যভাবে চুল আঁচড়ালে অতটা বোঝা যেত না। তোমাদের দাদাভাই প্রথমবার দেখে বোঝেনি। তো আমার যে একটা ফটো পাঠিয়েছিলাম না, সেই ফটোতে আমার এক ভাগ্নি ছিল, সে বলছে মামা এই যে ওই মেয়েটার তো চুল হাইলাইট করা। তখন মামা বলছে তাই হাইলাইট করা, মামা দেখেও বোঝেনি, এদিকে ভাগ্নি ফটো দেখে বুঝে গেছে। তখন তাও যাই হোক বলছে যে তুমি চুলে কালার করেছো, আমি বলছি হ্যাঁ। তো যাই হোক, তো কোনো অসুবিধা হয়নি সেটা তখন। কিন্তু তারপর আস্তে আস্তে বুঝলাম যে ওর বাবার কালার করা একদমই পছন্দ না চুলে। কিন্তু আমারও মাঝে কিছু মানে কয়েক বছর মাঝে আমারও ভাল লাগছিল না বলে করিনি। তো অনেক দিন হয়ে গেছে, তো এবার ভাবলাম যে না একটু করি, দেখা যাক কি হয়। তো এই দু তিন দিন তো হয়ে গেল, চুল সেরকম ওঠেনি। ভাবছি চুলের এবার একটু এক্সট্রা কেয়ার নিতে হবে, নইলে অনেকটাই পাতলা হয়ে যাচ্ছে চুল, আর চুল খুব উঠছেও, তাই ভাবছি একটু যত্ন নিতে হবে। দেখি
কালার দিচ্ছ না?
কি করে তাড়াবো?
ন্যাড়া করেছি তোমায়?
হ্যাঁ, আমার চুল।
তো এই দেখো চুলটা ওয়াশ করে আসলাম, আর এখনই বেশ কালারটা কিন্তু ভালোই বোঝা যাচ্ছে। এরপর শুকোলে আস্তে আস্তে আরও বোঝা যাবে। তো হেয়ার ড্রাই করে বাড়িতে গিয়ে তোমাদের কিন্তু দেখাবো। তো দেখো এই যে এরকম, আর এই চশমার ফ্রেমটা তো নিউ নিয়েছি। তো এই দেখো কালারটা।
ভালো হয়েছে না কালারটা? ওই শুকালে বোঝা যাবে কি কালার।
তো এই যে বাড়ি চলে আসলাম, আর তোমাদের দাদাভাইকে তো বলে যাইনি কালার করাবো, শুধু বলেছিলাম চুল কাটাবো। তো দেখো তোমাদের দাদাভাইয়ের রিয়াকশানটা। এই দেখো কেমন হয়েছে চুলটা,
কিছু সোনালি সোনালি কালার কিসব করেছো।
দাঁড়াও দেখাই, তোমাদের এখনো দেখাইনি। এই চুল ভালো লাগছে, কালারটা দেখো কি ভালো হয়েছে।
আর তারপরে ওই চুল তো অনেকটাই কেটে দিয়েছে দেখছি। আর সোনালি সোনালি কালার।
তো এই দেখো আমার হেয়ার কালারটা, এখনও কিন্তু চুলটা একটু হালকা ভিজে আছে, ওই জন্য কালারটা অতটা ফুটে ওঠেনি, কিন্তু শুকনো চুলে বেশ ভালোই বোঝা যাচ্ছে। আমার পরের ভিডিওগুলোতে তোমরা বুঝতে পারবে। আর দু তিন দিন টাইমের পর চুলটাও কিন্তু ভালো সেট হয়ে গেছে এখন। তো এই দেখো এই আমার চুল কালার করা। আর মোমো তারপরে বাড়ি ঢোকার সময় এত বায়না করছিল লেস খাবে, তো একটা ছোটো প্যাকেট কিনে দিলাম ওকে। বায়না করলে ছোটো প্যাকেটই কিনে দিই, কারণ বড় প্যাকেট কিনলেও তোমার বেশি করে খাবে, তাই জন্য। আর ছোটো প্যাকেট কিনলে একটা দুটো আমরা চাই, তখন আবার দেয়, তো ওর মানে পেটে একটু কমই যায়, কারণ এগুলো তো খুব খাওয়া খুব একটা ভালো না।
বল ভাই, আমি রেস্ট করেছি।
আর ওই করেই তো চুলটা কাটছে, বলছে আমার চুল কাটবে না কিন্তু শুধু কালার করবে। বলছে কই রেড কালার তো করলে না, কাকি বলছে পিছনে আছে তুই দেখতে পারবি না। এই দেখ গগো।
বাবা
ভালো, এই গো গো বলে ভালো, গো গো আনন্দে লাফাচ্ছে।
তো মোমো ওদিকে ওর ভাইয়ের সাথে ভিডিও কলিংয়ে কথা বলছে। ওর ভাই মানে আমার বোনের ছেলে, তোমরা জানো, তোমাদের সাথে শেয়ার করেছিলাম নিউজটা। তো ওর সাথেও ভিডিও কলিংয়ে ভাইকে লেস খাওয়াচ্ছে। আর এই দেখো এই যে তন্দুরি চিকেন, তোমাদের দাদা ভাই দেখছি যে এরকম অর্ডার দিয়েছে। তো আমি দু পিস দু পিস করে বাড়লাম। মা এসব একদমই খেতে পছন্দ করে না, তোমাদের দাদা ভাইয়ের খুব ফেভারিট, আমারও ভাল লাগে। যদিও আজকে যে রেস্টুরেন্টটা থেকে অর্ডার দিয়েছিল খুব একটা ভালো টেস্ট ছিল না, মোমো তাও চিকেন বলে খাচ্ছিল। তোমার ওই ব্যারাকপুরে একটা আছে না কি Punjab restaurant and Madras cafe, ওখান থেকে অর্ডার দিয়েছিল। আর এত বাজে ছিল খেতে, কি বলবো, তোমাদের দাদাভাই তো দু পিস খেতেও পারলো না পুরো, মানে কোনো টেস্ট নেই চিকেনটার। এটাই তান্দুরি চিকেনের যে একটা টেস্ট থাকে সেরকমটা নেই। তো ওকেও ঘরেই দিয়ে আসলাম, কারণ ওর বাবা একটু অফিসের কাজ নিয়ে বসেছিল।
ও বাবা, আমি রেড কালার করে।
আজকে স্যাটারডে ছিল, ছুটির দিন।
তো ছুটির দিনেও বাড়িতে কিন্তু মানে আরাম নেই। আর এদিকে দেখো আমি একটু লেবু চিপে তান্দুরি চিকেন খাচ্ছিলাম। এই পিসটা আমার ভালোই লেগেছে। আর সবথেকে বড় যেটা ছিল না সেটা অতটা ভালো ছিল না, তো তোমাদের দাদাভাই একটু একটু খেয়ে তারপর আর খেলো না। তারপরে আমি বললাম যে তাহলে তুমি ডিনার করে নাও। এই দেখো এখন কিন্তু কালারটা দেখেছো আস্তে আস্তে একটু ইয়েলো স্টোনটা আসছে, যত ভেজা ছিল তখন একটু ব্রাউনিশ টোনটা ছিল। আমি বলেছিলাম গোল্ডেন ব্রাউন করতে, তো কাকিমা বললো গোল্ডেন ব্রাউন কালারটা পুরো চুলে হবে, ওটা শুধু হাইলাইট হবে না। তো এর আগে একবার পুরো চুলে কালার করেছিলাম, আমার ঠিক মানে পছন্দ হয়নি, তাই জন্য ভাবলাম যে হাইলাইটই করি। তো এই দেখো আমি তো চিকেন খেয়ে রাত্রে ডিনারে আর কিচ্ছু খাবো না, কিন্তু তোমাদের দাদাভাই তো ভালো মতো খেতে পাইনি বললামই। আর আমার এখন ডায়েট করতে করতে না অল্প একটু খেয়েই কিন্তু পেট ভরে যায়। তো তোমাদের দাদাভাইয়ের জন্য আটা অলরেডি মাখাই ছিল, দুটো পরোটা ভাজলাম অল্প তেলে আর বাঁধাকপির তরকারি, আর আমি জাস্ট একটা টি খাবো রাত্রিবেলা, ক্যামোমাইল টি খেয়ে এবার ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। টাটা, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।